টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ যদি শেষ পর্যন্ত না খেলে, তাহলে বাংলাদেশের অবস্থানের সঙ্গে একাত্মতা প্রকাশ করে পাকিস্তানও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না। বিশ্বকাপ থেকে নিজেদের নাম তারা প্রত্যাহার করে নেবে। এমন একটা খবর দিন দুয়েক ধরে ভেসে বেড়াচ্ছে না বিভিন্ন মিডিয়াতে। আপনি কি তা বিশ্বাস করেন? সিরিয়াসলি বিশ্বাস করেন? আসলেই বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন তাহলে সরি টু সে, আপনি ব্যক্তি জীবনে কেমন সেটা তো আর আমি জানি না, সেটা আমার জানার কথাও না, কিন্তু ক্রিকেটীয় পার্সপেক্টিভ থেকে হয় আপনি ক্রিকেট মূর্খ অথবা আপনি ক্রিকেট ধুরন্ধর। ক্রিকেট মূর্খ হওয়াটা এই জায়গাটাতে তুলনামূলক সম্মানজনক, কারণ ঠিক আছে আমি এটা বিশ্বাস করতে চাই, আমরা এটা বিশ্বাস করতে চাই, আমরা মনে করতে চাই যে পাকিস্তান বাংলাদেশের সঙ্গে একাত্মতা প্রকাশ করছে, ফলে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার সম্ভাবনার জায়গাটা আরও জোরালো হবে। পাকিস্তান বোর্ড যদি বাংলাদেশ বোর্ডের সঙ্গে হাত মেলায় তাহলে ভারতীয় বোর্ড চাপে পড়বে, ICC চাপে পড়বে। বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলানোর জন্য যদি আপনার ভাবনার জায়গায় এরকম থাকে, তাতে আপনি ক্রিকেট মূর্খ হন, ক্রিকেট গর্দভ হন, তারপরও আমার সহানুভূতি থাকবে যে না ঠিক আছে, বাংলাদেশকে ভালোবেসেই তো আপনি ওইভাবে ভাবছেন। আর যদি আপনি ক্রিকেট ধুরন্ধর হন, যদি আপনি এই আইডিয়াটা ফ্লোট করেন, আপনি যদি বাতাসে ছেড়ে দেন, আপনি যদি এটা মার্কেটে ছেড়ে দেন এবং ছেড়ে দেওয়ার পরে এটা চর্চা করেন, সেই চর্চার জায়গাটাতে আপনি জেনে শুনে করছেন যে আসলে না, এটা হওয়ার কোনো রকম কোনো কারণ নেই, তবুও যেহেতু পাবলিক এইটা আসলে খাবে অতএব আমরা একটু খাওয়াই, তাহলে তো ভাই ক্রিকেট ধুরন্ধরই বলতে হবে। আমি এই জায়গাটাতে অনেকগুলো উদাহরণ দিতে পারি, অনেকগুলো জায়গা টানতে পারি। আমাদের এইখানটাতে পাকিস্তানের ওইরকম কোনো কিছু করার কোনো সুযোগ আসলে আমি দেখতে পাই না। আমি আগেও বেশ কয়েকটা ভিডিওতে বলেছি, এই জায়গাটাতেও আমি তা আবার রিপিট করলাম। বাংলাদেশ যদি টি টোয়েন্টি বিশ্বকাপ না খেলে পাকিস্তান প্রতিবাদ জানাবে, ICC বোর্ড মিটিংয়েও প্রতিবাদ জানাতে পারে, ভারতের বিপক্ষে দাঁড়াতে পারে, কিন্তু ফাইনালে গিয়ে বাংলাদেশ যদি না খেলে পাকিস্তানও খেলবে না, এটা হতে পারে না, এটা হয় না। এই আইডিয়াটা যারা মার্কেটে ছেড়ে দিয়েছেন তাদের আসলে লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি খুব দ্রুতই আপনারা আসলে নিশ্চিত হয়ে যাবেন। আজকে Bangladesh Cricket বোর্ডের পক্ষ থেকে একটা প্রেস ব্রিফিংও আমি ঠিক বলবো না, ক্রিকেট বোর্ডের পরিচালক এবং মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ ভাই তিনি একটা প্রেসকে বলেছেন, একটা বাক্যই আসলে বলেছেন যে না, Bangladesh Cricket বোর্ডের কাছে ICC ওইরকম কোনো ডেডলাইন দেয়নি যেটা আমরা বলছি একুশে জানুয়ারি। কিন্তু আমার সোর্স তো বলছে একুশে জানুয়ারি ডেডলাইন আছে। একুশে জানুয়ারি ICC যে সদর দপ্তর দুবাই, সেই দুবাই টাইম বিকাল পাঁচটা হচ্ছে ডেডলাইন, বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা। সেই সময়ের মধ্যে Bangladesh Cricket বোর্ডকে জানাতে হবে ভারতে গিয়ে তারা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে কি খেলবে না। যদি বাংলাদেশ খেলতে রাজি হয় কেস তো ডিসমিস হয়েই গেল, বাংলাদেশ খেললো। যদি বাংলাদেশ ভারতে গিয়ে খেলতে অপারগতা প্রকাশ করে, অন্যান্য সকল উইন্ডো এখন ক্লোজ হয়ে গিয়েছে, বিস্তারিত আলোচনা বিভিন্ন সময় করেছি, এখানে তার আমি রিপিট করছি না। বাংলাদেশ যদি অপারগতা জানায় তখন ICC কে আরেকটা অপশনে যেতে হবে বাংলাদেশের রিপ্লেসমেন্ট, এবং সেই ক্ষেত্রে একুশ তারিখের পর বাইশ তারিখেই তাদের একটা বোর্ড মিটিং ডাকবে। সেই বোর্ড মিটিংয়ে ICC র ফুল মেম্বার সবাই থাকবে এবং তারা সেইখানটাতে ডিসাইড করবে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে বাংলাদেশের জায়গাটাতে কাকে নেওয়া যায় এবং Scotland কেই ওই জায়গাটাতেই তারা নেবে। ওইখানটাতে সেটা জাস্ট খালি আনুষ্ঠানিকতার জায়গা হবে। বাংলাদেশ হয়তো বা সেই ভার্চুয়াল মিটিংয়ে যোগ দিলে বাংলাদেশ হয়তো নিজেদের কেসটা আরও একবার তুলতে পারে, পাকিস্তান হয়তো বাংলাদেশের পক্ষে সওয়াল করতে পারে, কিন্তু বাংলাদেশের দাবি মান না মেনে নিলে পাকিস্তান আমরা আসলে খেলবো না, এরকম ঘটনা ভাই ঘটবে না, এরকম ঘটনা ঘটার কোনো চান্স নেই। ভারত পাকিস্তান দুইটা দেশের যে সম্পর্কের জায়গাটা সেটা আমরা জানি, সেই সম্পর্কের জায়গা তো উত্তপ্ত অনেক বছর ধরেই। অনেক বাড়িতে এরকম হয়েছে যে না, দুই দেশের ক্রিকেটীয় স্কেলে দেখাশোনা হবে না, ক্রিকেটীয় মাঠে ক্রিকেটীয় ক্ষেত্রে, কিন্তু হয়েছে না। দুই হাজার তেইশ ওয়ার্ল্ড কাপেও তো শেষ পর্যন্ত পাকিস্তান ভারতে খেলতে গিয়েছিল, এরপরে যে হাইব্রিড মডেলটা হয়েছে, হয়েছে না। বাংলাদেশের জন্য এইখানটাতে ওয়ার্ল্ড কাপে খেলা আমাদের একটা সিকিউরিটি থ্রেট আছে বলে আমরা মনে করছি। পাকিস্তানের কি আছে? পাকিস্তানের গ্রাউন্ড কি? কোন গ্রাউন্ডে পাকিস্তান আসলে এই ওয়ার্ল্ড কাপ খেলবে না? এবং আমি যেটা আপনাকে শুরুতে বলছিলাম, ক্রিকেট মূর্খ এবং ক্রিকেট ধুরন্ধর। দেখেন বাংলাদেশের অনেক মিডিয়াতে আমি বলছিলাম না, আমি অনেক আপনাদের ভিডিওতে আলোচনাতে করি যে আমরা কি আপনাদেরকে সত্য নিউজটা দিব নাকি যেটা আপনি শুনতে চান সেটা আসলে বলবো। আমরা আপনাকে যেটা শুনতে চান সেইটা বলার দিকেই ঝোঁকটা বেশি সত্যের চেয়ে। এই যে পাকিস্তানে আজকে প্র্যাকটিসটা তারা বর্জন করে, মানে বর্জন তো না, প্র্যাকটিসটা তারা বন্ধ করে দিয়েছে। টি টোয়েন্টি World Cup সামনে রেখে তারা প্র্যাকটিস করা তাদের আর দরকার নাই। কেননা হচ্ছে কি, যেহেতু বাংলাদেশের সঙ্গে তারা একাত্মতা ঘোষণা করেছে, এটা ভারতের উপরে আরও একটা প্রেশার। টি টোয়েন্টি বিশ্বকাপের সকল প্রিপারেশন পাকিস্তান বন্ধ করে দিয়েছে। জিও নিউজে এরকম একটা নিউজ হয়েছে না, সেই নিউজটা ধরে আমাদের বিভিন্ন মিডিয়াতে আপনি এখন যান, এই মুহূর্তে যান, বাংলাদেশের ধরেন টপ লেভেলের সেই সংবাদপত্র বলেন, টেলিভিশন বলেন, তাদের ওয়েবসাইট বলেন, নানান জায়গাতে আপনি সেটা দেখেন। ওই নিউজটা আপনি পাবেন যত প্রমিনেন্টলি অনেকগুলো জায়গাতে, এটার আরও একটা নিউজ কিন্তু রয়েছে, সেই নিউজটা আপনি পাবেন না। এই নিউজের ঘন্টা কয়েক পরে গালফ নিউজ একটা নিউজ করেছে, সেইখানে তারা বলেছে যে না, পাকিস্তানের অবস্থান এরকম না, পাকিস্তান ওয়ার্ল্ড কাপ খেলবে না বাংলাদেশের জন্য, তাদের অবস্থান মোটেই ওরকম না, তাদের স্ট্যান্ড ওরকম না। এই আইডিয়াটা ছাড়া হয়েছে যে পরিস্থিতি উত্তপ্ত করে তোলার জন্য। পাকিস্তান বাংলাদেশের প্রতি সহানুভূতিশীল, বাংলাদেশের দাবির প্রতি তারা সহানুভূতিশীল। বাংলাদেশ যে বলছে ভারতে গিয়ে খেলবো না, তারা নিজেরাই ভারতে যায় না, ফলে আরও একটা দল যদি তারা পায় সেক্ষেত্রে তো তারা সহানুভূতিশীল হবেই। কিন্তু তার মানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের স্ট্যান্ড যে বাংলাদেশের দাবি মেনে না নিলে আমরা ওয়ার্ল্ড কাপ খেলবো না, সেই স্ট্যান্ড তো না।
এখন পাকিস্তানের একটা গণমাধ্যম জিও, মানে কি বলা চলে স্পোর্টস, জিও নিউজ আর কি, তাদের খবরটাকে আমরা যেভাবে প্রচার করেছি, গালফ নিউজ মিডল ইস্টের এইরকম রেপুটেড একটা গণমাধ্যম, প্রায় পঞ্চাশ বছর বয়সী একটা গণমাধ্যম দুবাই ভিত্তিক, তারা যে নিউজ করলো যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের অবস্থানটা সেরকম না, ওই নিউজটা আমরা করি নাই, অনেকেই করি নাই, ওই ফলো আপ নিউজটা আমাদের কাছে নাই। কেননা ওই নিউজটা মানুষ খাবে না, কোট আনকোট, ওই নিউজটা মানুষকে আসলে বিভ্রান্ত করবে না, ওই নিউজটা মানুষের আবেগকে টোকা দিতে পারবে না, সেই কারণে ওই ফলো আপটা আমরা করি নাই। আমরা করে রেখেছি ওই পর্যন্তই যে না, পাকিস্তান আজকে হচ্ছে গিয়ে শুধুমাত্র তারা ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের সঙ্গে একাত্মতা প্রকাশ করে যে খেলবে না, তার প্রমাণস্বরূপ তারা হচ্ছে গিয়ে প্র্যাকটিস বন্ধ করে দিয়েছে। আরে ভাই, পাকিস্তানের তো দশ দিন পর অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ রয়েছে, পাকিস্তানের ওই যে ওয়ার্ল্ড কাপ টিম বা ওই সিরিজ কি সিরিজের যে অংশের খেলোয়াড়রা রয়েছে তারা বিপিএল এ খেলছেন, বিগ ব্যাশে খেলছেন, তাদের ওই প্রস্তুতির জায়গাটা যে মানে বন্ধ করে দিয়েছেন মানেটা কি? ধরেন বাংলাদেশের হয়ে তারা এই প্রতিবাদ স্বরূপ ওয়ার্ল্ড কাপ খেললোই না পাকিস্তান, তর্কের খাতিরে ধরে নিলাম, অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজ তো খেলবে, তো প্রস্তুতিটা বন্ধ কিভাবে করে? কিন্তু সেই নিউজটা দেখে আমরা সবাই অনেকেই অনেক উত্তেজিত হয়ে গেছে, এই তো পেয়েছি বাংলাদেশকে, বাংলাদেশের পাশে পাকিস্তানকে পেয়েছি, এইবার ভারত কোণঠাসা, এইবার ICC চাপে, অতএব বাংলাদেশের দাবি এবার মেনে নিতে হবে। মিরাকল লাগবে, মিরাকল ছাড়া এই অবস্থা থেকে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার আমি কোনো সুযোগ দেখি না। এবং every passing hour, every passing মিনিটে আমাদের কিন্তু সেই বিশ্বকাপ থেকে ক্রমশ আমরা দূরে সরে যাচ্ছি, আমাদের সম্ভাবনার জায়গাটা ক্রমশ কমে যাচ্ছে। আজকে সারাদিনে কোনো ক্ষেত্রে কোথাও এমন কোনো ডেভেলপমেন্ট হয় নাই। হ্যাঁ, এই যে পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে Bangladesh Cricket বোর্ডের বা পাকিস্তান সরকারের সঙ্গে বাংলাদেশ সরকারের যোগাযোগ হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু আপনি যখন ICC বোর্ডে উঠবে, বাংলাদেশের পক্ষে কি বেশিরভাগ দেশ বলবে? গ্রাউন্ডটা কি, কোন গ্রাউন্ডে বলবে? এইখানে বাংলাদেশ বেশিরভাগ দেশকে পক্ষে আনতে পারবে না। এই ক্রিকেট কূটনীতির শক্ত অবস্থান বাংলাদেশের নাই। এবং আমাদেরও যে দেখার জায়গা, ওই যে আমি শুরুতে বলেছিলাম যে ক্রিকেট মূর্খ আর ক্রিকেট ধুরন্ধর, আজকে ওই Ireland এর সঙ্গে গ্রুপ সোয়াপ করার যে আলোচনা, সেই প্রেক্ষিতে আমরা বলছি যে ভারত Ireland ক্রিকেট বোর্ডকে কিনে নিয়েছে, বাংলাদেশও তো Ireland ক্রিকেট বোর্ডকে কিনে নিতে চেয়েছিল। ভারত Ireland কে যেই প্রস্তাব দিয়েছে যে না, তোমরা গ্রুপ সোয়াপ করবে না, ধরেন টেকনিক্যালি স্পিকিং যে তাহলে তোমাদের দেশে যে আমরা একটা সিরিজ খেলে আসবো, বাংলাদেশও Ireland কে এরকম একটা প্রস্তাব দিয়েছে, কিন্তু ভারতেরটা অন্যায় হয়েছে, বাংলাদেশেরটা অন্যায় হয়নি। এটা কি ধরনের কথা? দেখুন, ক্রিকেট কূটনীতির জায়গাটা আলাদা, সেইটা কিন্তু আমার আপনার এই মেঠো কথাতে আপনার ওই যে চায়ের দোকানে বসে যেই গল্প করব আমরা, সেগুলা দিয়ে চলে না, সেইটার ভাষা আছে একটা আলাদা। কিন্তু Bangladesh from the very beginning ওইখানটাতে আমরা ফেল করেছি, মিজারেবলি ফেল করেছে আমাদের ক্রিকেট বোর্ড।
ক্রিকেট বোর্ড নিজেদের দায়মুক্তভাবে ভাবতে পারে যে আমাদের সরকারের যে অবস্থান সেই অবস্থানের বাইরে গিয়ে তো আমাদের পক্ষে কিছু করা সম্ভব ছিল না। আমি একটা আগে একটা ভিডিওতে করেছিলাম যে Bangladesh Cricket বোর্ড কি কি করতে পারো, আটটা নয়টা অপশন ক্রিকেট বোর্ডের ছিল যেগুলো তারা করতে পারতো, সেই ক্ষেত্রে আমরা মাথা উঁচু করে ওয়ার্ল্ড কাপে খেলতে পারতাম। এখনও সব শেষ হয়ে যায়নি, এখনও এই আজকে উনিশ তারিখ চলে গেল, বিশ তারিখ, একুশ তারিখ, এখনও আটচল্লিশ ঘন্টা বাকি না থাকলেও কিন্তু মোটামুটি চল্লিশ ঘন্টার মতো সময় বাকি রয়েছে বাংলাদেশের ডিসিশন জানানোর জন্য। সো বাংলাদেশকে ওই চল্লিশ ঘন্টার মধ্যে যদি আমরা কোনো পজিটিভ ডিসিশন না জানাই ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণের ব্যাপারে বা কোনো একটা পর্যায়ে যদি আমরা সমঝোতায় না আসি, তাহলে বাইশ তারিখে মিটিং ডেকে পনেরো দিন একটা দলকে সময় দিতে হয় তাদের প্রস্তুতির জন্য। তো বাইশ তারিখে মিটিং ডাকলে এক্স্যাক্টলি পনেরো দিন বাকি থাকবে ওয়ার্ল্ড কাপ শুরু হওয়ার। তেইশ থেকে ছয় তারিখ পর্যন্ত, সাতই জানুয়ারি সাতই ফেব্রুয়ারি ওয়ার্ল্ড কাপ শুরু হবে, Scotland কে তখন ওইটা ইনফর্ম করে দিবে ICC. ফলে আমরা যতই ওই যে কান নিয়ে গেছে চিলে শুনে চিলের পেছনে দৌড়াই না কেন এবং যতই আমরা নিজেদেরকে ভাবি না কেন, আমরা খুবই আপার হ্যান্ডে রয়েছে। বাংলাদেশ ছাড়া টি টোয়েন্টি বিশ্বকাপ হতেই পারে না, বাংলাদেশ ছাড়া টি টোয়েন্টি বিশ্বকাপ হলে ওই বিশ্বকাপ একেবারে মুখ থুবড়ে পড়বে। বাংলাদেশের জন্য পাকিস্তানও টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে নাম প্রত্যাহার করে নেবে। আরও অনেক দেশ, ওই যে মাঝখানে ওই যে ভিসা টিসা পাওয়া নিয়ে জটিলতা হয়েছিল, ওই দেশগুলোও আমাদের পাশে এসে দাঁড়াবে। আমাদের কল্পনা, আমরা ওইভাবে ভাবতে ভালোবাসি, সেটা বাস্তবতা থেকে অনেক দূরে। ফলে আমি এখনো মনে করি বাস্তবতায় চলে আসার হুঁশ ফিরে পাওয়ার মতো এখনো আমাদের হাতে চল্লিশ ঘন্টা সময় রয়েছে। প্লিজ বাংলাদেশ ক্রিকেটটা ধ্বংস করেন না। আমাদের ক্রিকেট ধ্বংসের প্রথম পদক্ষেপটাই আমিনুল ইসলাম বুলবুল ভাইদের বোর্ডের হাতে যেন না লেখা হয়, আমরা এইটা কোনোভাবেই চাই না। আজকে অনেকেই আমরা সেটা বুঝতে পারছি না আবেগে ভেসে গিয়ে, কিন্তু একসময় আমরা সেটা বুঝতে পারবো। যতদিনে বুঝতে পারবো ততদিনে হয়তো বা আর কিছু করার থাকবে না। ফলে আমি এখনও অনুরোধ করছি, প্লিজ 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 সবাই নিজ নিজের জায়গা থেকে, আমাদের ক্রিকেট বোর্ড বলুন, আমাদের সরকার বলুন, যারা এখানে ICC র সঙ্গে আলোচনার জায়গাটা রয়েছে সেইখানটা থেকে আপনারা আবারও ওইটাকে রিকনসিডার করেন। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ মাথা উঁচু করেই কিভাবে খেলবে সেইটার আমি একটা ভিডিও করেছি, আট নয়টা উপায় বলেছি, এখনও দুই তিনটা উপায় অ্যালাইভ আছে বলে আমার কাছে মনে হয়। সো সেই নেগোসিয়েশনের জায়গাটা আবার ওপেন করে বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলান, তা না হলে এই দেশের ক্রিকেটটা ধ্বংস হয়ে যাবে এবং সেই দায় কেউ এড়াতে পারবেন না এখন যারা দায়িত্বে আছেন।